আমি বলছি তো, আমি ইচ্ছে করে ধাক্কা দেইনি।
আমি জানি, ছাড়ো আমাকে।
তাহলে কেন এমন করছেন?
কি করছি আমি?
এই যে আমার সাথে এমন করে কথা বলছেন কেন?
এমনি কথা বলতে ভালো লাগছে না, ছাড়ো আমাকে। এই বলে হাত ছাড়িয়ে নিয়ে চলে আসছিলাম। রিশা এসে আমার সামনে দাঁড়ালো।
দেখুন, আমি বুঝতে পারছি যে আমি তখন কিস করতে দেইনি বলে আপনি আমার সাথে এমন করছেন, তাই না?
না, সরো আমার সামনে থেকে।
দাঁড়ান, আসলে প্রথমবার তাই তখন কেমন জানি ভয় ভয় আর লজ্জা লাগছিল, তাই অমন করেছি। আপনি চাইলে এখন আমায় কিস করতে পারেন।
বাচ্চাদের মতো করে বলেই লজ্জিতভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল রিশা। এই, এই তুমি কি চাও? হ্যাঁ, বাসা থেকে বেরিয়ে যাই?
না, আমি সেটা চাইবো কেন?
তাহলে সামনে থেকে সরো।
আমি বলছি তো, আমি ইচ্ছে করে ধাক্কা দেইনি। শুধু একটা ভুলের জন্য আপনি আমার ওপর এত রাগ করে আছেন, আমার জন্য বাসা থেকে বেরিয়ে যেতে চাইছেন। থাক, আপনাকে কোথাও যেতে হবে না, আমি কালকে আমার বাপের বাড়িতে চলে যাব, বলে দিলাম।
এই বলে রিশা বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে চলে গেল। প্রেম, ভালোবাসা, রাগ, অভিমান মনে হচ্ছে এখন কিছুটা হলেও রিশা বুঝতে পারছে। রুমে এসে দেখি রিশা শুয়ে শুয়ে কাঁদছে বাচ্চাদের মতো করে। আমাকে দেখে রিশা আরও একটু বেশি করে কাঁদতে লাগলো। কাঁদুক, এখন কিছুই বলবো না। আমি কিছু না বলে একটু ভাব নিয়ে তার পাশে শুয়ে পড়লাম।
এখানে আমাকে কেউ ভালোবাসে না। তখন আপনার মা আমায় বকেছে, আর এখন আপনি আমার ওপর রেগে আছেন। আমি একটা বাচ্চা মেয়ে, কিচ্ছু বুঝি না বলে সবাই আমাকে রাগ দেখায়। থাকবো না আমি, কালই চলে যাব, থাকবো না আপনাদের বাসায়, থাকবো না।
এইসব বলছে আর বাচ্চাদের মতো করে কাঁদছে রিশা। আমি শুনছি আর মনে মনে হাসছি ওর কথা শুনে। সত্যি রিশা এখন একটা বাচ্চা, বাচ্চা মেয়ের মধ্যে পাগলি একটা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রিশা পাশে নেই। নয়টা বাজে, কিন্তু আজকে আমায় ডাক দিল না কেন? কি ব্যাপার, সত্যি চলে গেল নাকি? ধুর, কিসব ভাবছি। মনে হয় এখন আমার উপর অভিমান করে আছে, তাই ডাকেনি। বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হচ্ছি, কিন্তু এখনও রিশা রুমে এলো না। কিছুক্ষণ পর রিশা গাল ফুলা নিয়ে মুখ নিয়ে রুমে এলো। দেখে মনে হচ্ছে অনেকটাই অভিমান করে আছে আমার উপর।
আপনার চা?
কিছু না বলে চায়ের কাপটা হাতে নিলাম। এরপর রিশা একটা ব্যাগ হাতে নিয়ে,
থাকবো না আমি এখানে। সবাই নিজেকে কি মনে করে কে জানে, আমার সাথে কেউ ভালো করে কথাই বলে না। কেন থাকবো আমি এখানে?
ও মনে করেছে আমিও আটকাবো, কিন্তু না, ওকে আমি একটু অন্যরকমভাবে শাস্তি দেব। এরপর ব্যাগটা হাতে নিয়ে
থাকবো না এখানে, বাপের বাড়ি চলে যাব আমি।
এই বলে দরজার কাছে গিয়ে থেমে গেল রিশা। ও মনে করেছে আমি বাধা দেব। আমি ওকে দেখেও না দেখার ভান করে রেডি হচ্ছিলাম। আমার দিকে ঘুরে রিশা,
চলে যাচ্ছি আমি।
আরে যাও তো যাও, একটা বিরক্তিকর মুখ করে বললাম।
হুম, গেলাম আমি।
এই বলে বাচ্চাদের মতো কান্না করতে করতে বের হয়ে গেল রিশা। যাক যাক চলে, একটু শিক্ষা দিতে হবে রিশাকে, দেখি কত দূর যেতে পারে। ও সারাদিন চলে গেল, কিন্তু রিশা আমাকে একটি বারের জন্য ফোন করেনি। আমিও আর ওকে ফোন দেইনি। মায়ের কাছে ফোন নেই, বাবাকে ফোন করে বলেছে ও নাকি বাসায় পৌঁছেছে। রাতে একা একা রুমে ভালো লাগছে না, কেন জানি রিশার কথা খুব মনে পড়ছে, খুব মিস করছি তাকে। প্রতিদিন ঘুমানোর আগে ওর সাথে ঝগড়া হতো শোয়া নিয়ে। আমি যেন এক হাত দূরে থাকি। সারাদিন গেল, কিন্তু ও আমায় একবারও ফোন করলো না। ধুর, কিছুই ভালো লাগছে না। দুই দিন হলো, কিন্তু রিশার কোনো খবর নেই। একদিন হঠাৎ বাড়িতে একটা চিঠি এলো মায়ের নামে। মা, তোমার নামে চিঠি এসছে। কে জানি মাকে আবার কি চিঠি পাঠাবে। আর কিছু না ভেবে চিঠিটা খুলে পড়তে লাগলাম। চিঠি, প্রিয় শাশুড়ি আম্মা, পত্রে প্রথমে আমার সালাম গ্রহণ করবেন। আশা করি ভালোই আছেন। আমিও ভালোই, একটু একটু বেশি বেশি ভালো থাকার জন্য আপনার সহজ সরল খরগোশের বাচ্চার মতো কিউট ছেলেটাকে আমার চাই। ভোরবেলায় হাঁটতে নিয়ে যাওয়ার জন্য হলেও আপনার ছেলেকে চাই। ভর দুপুরে বাসায় ফেরার সময় এক প্যাকেট চিপস কিনে দেওয়ার জন্য হলেও আপনার ছেলেকে চাই। সন্ধ্যায় ঝুম বৃষ্টিতে হাত ধরে ভেজার জন্য হলেও আপনার ছেলেকে চাই। মাঝরাতে ঘুম ভেঙে হঠাৎ আইসক্রিম কিনে দেওয়ার বায়না করার জন্য হলেও আপনার ছেলেকে চাই। আমার প্রচণ্ড মেজাজ খারাপের সময় ধরে চট থাপ্পড় দেওয়ার জন্য হলেও আপনার ছেলেকে চাই। কন্ট্রোল করতে না পারা রাগটা যখন অভিমানে পরিণত হয়ে চোখ দিয়ে বের হয়ে গাল বেয়ে নিচে গড়িয়ে পড়বে, তখন আমার কপালে চুমু দিয়ে চোখ মুছে দেওয়ার জন্য হলেও আপনার ছেলেকেই চাই। অকারণে মন খারাপের সময় ফুপিয়ে ফুপিয়ে কাদার সময় জোর করে বুকে টেনে নেওয়ার জন্য হলেও আপনার ছেলেকে চাই। যেদিন শাড়ি পরে সাজুগুজু করব, ওই দিন ঘরের সব কাজ করানোর জন্য হলেও আপনার ছেলেকে চাই। রোজ রাতে চুলে তেল দিয়ে বিনুনি করে দেওয়ার জন্য হলেও আপনার ছেলেকে চাই। রান্নাঘর থেকে ঘেমে একাকার হয়ে বের হওয়ার পরও ফু দেওয়ার জন্য হলেও আপনার ছেলেকে চাই। একটা পাগল পাগল জীবন কাটানোর জন্য হলেও আপনার ছেলেকে চাই।
একটা পাগল পাগল জীবন কাটিয়ে বুড়ো হয়ে হসপিটালের একই ক্যাবিনে একই বেডে আপনার ছেলের বুকে মাথা রেখে মরে যাওয়ার জন্য আপনার ছেলেকে খুব করে চাই। ভালোই ভালোই ছেলেকে দিলে ভালো, না হয় বাসায় এসে কলার ধরে তুলে নিয়ে আসবো। ইতি আপনার হবু বৌমা মুক্তি। চিঠিটা পড়ে আমার ভেতরটা কেমন জানি শুকিয়ে গেল। আবার এই মুটকি তো খুব, এই মুক্তির নাম শুনলে আমার কেন জানি ভয়ও লাগে। খুব রাক্ষসী একটা মেয়ে, এতদিন কোথায় ছিল কে জানে। চিঠি পড়ে নাস্তা না করে বাসা থেকে বের হয়ে গেলাম। যেভাবে চিঠি লিখেছে না জানি কখন আমার বাসায় এসে আমার কলার ধরে তুলে নিয়ে যায়। দুই দিন পর অফিসের কাজ শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ দেখি মায়ের ফোন। রিশার কিছু হয়েছে নাকি আবার? কি আবার হলো কে জানে। ফোনটা তাড়াতাড়ি রিসিভ করলাম। হ্যালো মা।
হুম বাবা মাহিন, তুই একটু তাড়াতাড়ি বাড়িতে আসতে পারবি?
মায়ের কথাটা শুনে চমকে উঠলাম। রিশার কিছু হয়েছে নাকি? কেন মা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো? রিশা ফোন করেছিল নাকি? ওর কিছু হয়নি তো আবার?
আরে বাবা না, ওসব কিছু না, আমি ঠিক আছি। আর বৌমা ফোন করেনি।
তাহলে বাসা যেতে বলছো কেন?
একটা মেয়ে এসেছে তোর সাথে দেখা করতে, অনেকক্ষণ হলো বসে আছে তোর জন্য। আমি বললাম যে তুই অফিসে, কিন্তু মেয়েটা কিছুতেই কোনো কথা শুনছে না।
মেয়ে এসছে?
হুম, তুই তাড়াতাড়ি বাসায় আয়, আমি পারি না এই মেয়েকে নিয়ে আর।
আচ্ছা মা, ঠিক আছে, আসছি। মায়ের কথা শুনে তাড়াতাড়ি বাসায় চলে আসি। বাসায় এসে বাড়িতে ঢুকতে দেখি মুক্তি বসে আছে। মুক্তিকে দেখেই আমি আবার বের হয়ে আসছিলাম। এমন সময়
আরে কই যাচ্ছেন আপনি, এদিকে আসুন।
কথা শুনেই আমার ভয়ে ভিতরটা শুকিয়ে গেল। কে জানি বাবা এই সময় আজকে আমার কলার ধরে তুলে নিয়ে নিয়ে যায়।
কি হলো, আসুন।
কি করব বুঝতে পারছি না। ভয় ভয় করে মুক্তির দিকে এগিয়ে আসতে লাগলাম।
বসুন আমার পাশে।
না না ঠিক আছে, আপনি বলুন।
বললাম না বসুন।
ভয় করে তার পাশে বসলাম। ভালোই হয়েছে রিশা বাসায় নেই, সে থাকলে অনেক বড় একটা ঝামেলা হতো।
তো কেমন আছেন?
জি ভালো, আপনি?
হুম, আমিও ভালো আছি। একটা কথা বলার জন্য আপনার বন্ধুর কাছ থেকে ঠিকানা নিয়ে আপনার বাসায় আসলাম।
তার আগে আমি একটা কথা বলতে চাই আপনাকে।
আমি আগে বলি।
না, আমি আগে বলি।
আমি আগে বলছি, সো আমি আগে বলি।
না, আমি আগে বলি।
এই, আমি বলছি না, আমি আগে বলি।
প্রচণ্ড ভয় পেয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি একে বলুন।
সরি।
কেন?
আপনাকে প্রপোজ করেছিলাম, আমি জানি আপনি হ্যাঁ বলবেন, কিন্তু কালকে হঠাৎ আমার বিয়ে ঠিক করেছে আমার মা বাবা, তাই প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
কথাটা শুনে মন চাইছে লুঙ্গি ড্যান্স দিই। ভাবলাম কি আর হইল কি, কিন্তু না, এখন আমাকে নাটক করতে হবে বিএফের। কি বলছেন আপনি?
হুম, ঠিকই বলছি।
আপনি জানেন আমি আপনাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি? হ্যাঁ,
মানে?
না মানে স্বপ্ন স্বপ্ন আপনাকে নিয়ে। আপনি আমার কবুতরের বাচ্চা,
আপনি আমার অন্ধকারের হারিকেন।
আপনি আমার বৃষ্টির দিনের ছাতা,
আপনি আমার যত্নে রাখা মোবাইল ফোন।
আপনি আমার মোবাইলের ভিতরে সিম কার্ডটা, যেটা ছাড়া মোবাইল ফোনটাই অচল। আপনি ছেড়ে গেলে আমি অনেক কষ্ট পাবো।
আমি জানি আপনি অনেক কষ্ট পাবেন, কিন্তু আমার কিচ্ছু করার নেই।
না না, তুমি আমার সাথে এমন করতে পারো না। থুক থুকু আপনি।
আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে আমার একদম ভালো লাগে না। আমি গেলাম, আপনি সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করে নেবেন, আর পারলে আমাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা করবেন তো?
এই বলে মুক্তি মুখে হাত দিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল। মুক্তি আমার কোনো কথা না শুনে কেঁদে কেঁদে চলেই গেল। মুক্তি চলে যাওয়ার পর ড্যান্স করতে করতে রুমে যাচ্ছিলাম, দেখি মা সামনে।
কী রে, কী হলো এইসব? আমি তো কিছুই বুঝলাম না।
এইসব তুমি বুঝবে না মা। এই বলে রুমে চলে আসলাম। রাতে খাওয়া দাওয়ার পর রুমে বসে জানালা দিয়ে চাঁদ দেখছিলাম। হঠাৎ কেন জানি রিশার কথা মনে পড়লো। চার দিন হলো কিন্তু কোনো খবর নেই। মেয়েটার কিছু হয়েছে নাকি? ফোন দিব না দিব করে ফোন করলাম রিশাকে। প্রথমবার রিসিভ করলো না। আবার ফোন করলাম, রিং হলো, কিন্তু কেউই রিসিভ করলো না। মনে হয় খুব রাগ করেছে আমার ওপর। ট্রাই করতে করতে ফোন ধরেই ফোনের ওপাশ থেকে কণ্ঠ শুনে মনে হলো রিশার মা, মানে আমার শাশুড়ি মা। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কেমন আছেন মা?
জি বাবা, আল্লাহ রেখেছে ভালো। তুমি কেমন আছো?
জি, আমিও ভালো আছি। মা, রিশা কোথায়?
বাবা, ওর তো দুদিন থেকে খুব জ্বর, শুয়ে আছে, আমি ওর পাশেই আছি।
সে কি, ও দুদিন থেকে জ্বরে পড়েছে আর আপনারা আমার একটিবারের জন্য জানাবার প্রয়োজন মনে করেননি? হ্যাঁ,
দেখো বাবা, তোমাদের মাঝে কি হয়েছে তা আমি জানি না। আমি তোমাকে জানতে চেয়েছিলাম, কিন্তু রিশা না করেছে।
আচ্ছা রিশাকে একটু ফোনটা দিন তো।
আচ্ছা রিশা, রিশা এই নে কথা বল।
না, আমি কারোর সাথে কথা বলবো না, তুমি যাও এখান থেকে।
বাবা সে কথা না বলবে।
আচ্ছা মা, আপনি ফোনটা ওর কাছে রেখে যান।
আচ্ছা বাবা।
হ্যালো হ্যালো রিশা। দু মিনিট হলো কিন্তু কোনো শব্দ নেই ফোনে। আমি শুধু একাই কথা বলে যাচ্ছি। এ রিশা, রিশা, এ রিশা, কথা বলছো না কেন? কি হলো, কথা বলবে না তো? আচ্ছা ঠিক আছে, আমি ফোন রেখে দিলাম। মনটা খারাপ করে বললাম। এই বলে ফোনটা কাটতে যাবো ঠিক তখনই।
কেন ফোন করেছেন আপনি? কিসের জন্য? কার কাছে ফোন করেছেন? কে আছে আপনার এখানে? আমি তো আপনার কেউ না, কেউ না।